ভাইরাল স্যান্ডেলটা কিন্তু আবার আমরা নিয়ে আসছি, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক কালার, এটা চকলেট কালার। খুব লাইট ওয়েট হবে, হালকা হবে, কমফোর্টেবল হবে। চিনগাম স্যান্ডেল, চিনগাম স্যান্ডেল এই দেখেন, আমি একটু দেখাই, এই যে হ্যাঁ, এটার কারণে চিনগাম।
নামই কি চিংগাম স্যান্ডেল ভাই? ও এই কারণে চিংগাম ভাই।
এই যে দেখেন, এই স্যান্ডেলটার দামটা কিন্তু আরো দুশো টাকা কমছে। এটা কিন্তু এত সফটনেস ভাই, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইসে। এরকম গুচি স্যান্ডেল গুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা পাবেন। একটা মডেল আছে, এটাও সাতশো টাকা পাবেন। একটা সুন্দর মডেল আছে, এগুলো সাতশো টাকা। যে কোনো ড্রেসের সাথে সুন্দরভাবে পরতে পারবেন এবং কমফোর্টেবল। হাফ বুট এবং বুটের উপরে বিশাল ডিসকাউন্ট পাবেন। চাঁদ রাত পর্যন্ত একটা ক্যাশব্যাক অফার পাবেন তিনশো টাকা করে। আপনারা যারা সরাসরি ভিজিট করে কিনবেন অথবা অনলাইনে কিনবেন, দুই বছরের গ্যারান্টি, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো ওয়েদারে পড়তে পারবেন এই টাইপের প্রোডাক্টগুলো।
দুই বছর গ্যারান্টি।
এই যে এই টাইপের সুন্দর সুন্দর কালার গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। হাসপাপিসের প্রোডাক্টের ভিতরে সবচেয়ে বেশি আপনারা অফার পাবেন। এই অফারে যারা না নিতে পারবেন তারা জুতা কিনতে পারবেন না। চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে, ঈদের পরে আর এই অফারটা পাবেন না। যত প্রোডাক্ট আছে হাসপাপিসের, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন অফার প্রাইসে। রমজানের জন্য স্পেশাল অফারে তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন। সিকের প্রোডাক্টগুলোতেও আপনারা তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন। এটা হচ্ছে অরিজিনাল রয়্যাল কোবরার যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ওইটা সফট কমফোর্টেবল, এবং এইটার দুইটা কালার আছে। নতুন কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ডাবল মঙ্কের ভিতরে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রিমিয়াম কোয়ালিটির লোফার আছে এক্সপোর্টের, এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন। এইটার ভিতরে অফার থাকবে। এই যে ঢাকাইয়া জুতা, এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এগুলোর ভিতরে কিন্তু আমাদের ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। স্নিকার্স এর উপরে রাউন্ড আমাদের পাঁচশো টাকা ক্যাশব্যাক চলতেছে। সবগুলোতে পাঁচশো টাকা ডিসকাউন্ট। যেমন এই প্রোডাক্ট আছে দুই হাজার টাকা, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র পনেরোশো টাকায়।
মানে এই ধরনের হাইনিক পনেরোশো টাকায়, বাহ।
হাইনেক গুলো পনেরোশো টাকায়, এই যে পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, এগুলো সব পনেরোশো টাকায়। বেল্ট মানি ব্যাগ পাবেন। সব ধরনের অ্যাক্সেসরিজ এর উপরে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। আসছে অনেক যারা এই শোরুমটা আসবেন, আমাদের ট একশো চোদ্দ ডেনার Siraj tower, Gulshan Badda link road, Dhaka বারোশো বারো, এই ঠিকানা আসলে আপনারা সব ধরনের কালেকশন পাবেন।
হুম
A to A to Z মেন্সের যত প্রোডাক্ট আছে, sandal, loafer, half shoe, tassel এবং হচ্ছে স্নিকার্স, বেল্ট, মানি ব্যাগ, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে।
আচ্ছা, তো ভাইয়া ঈদ আসলে তো প্রাইসটা আসলে সবাই একটু মানে আপ করে দেয়, আপনি কি মানে রেগুলার প্রাইসে রাখতেছেন নাকি প্রাইস বাড়াই দিবেন ঈদের জন্য?
না না, আমি আমাদের যেটা ডিসকাউন্ট প্রাইস আছে, ধরেন আমাদের প্রোডাক্টগুলো যে ডিসকাউন্ট আছে এটা তো থাকবে, এরপরে আমরা একটা ক্যাশব্যাক অফার দিয়ে দিব আজকে। এটা শুধুমাত্র হ্যাঁ স্পেশাল অফার থাকবে, এটা হচ্ছে শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত আমাদের ক্যাশব্যাক অফার থাকবে।
ঈদের জন্য আরো আরো স্পেশাল কিছু অফার থাকবে। আচ্ছা, তো আজকে
যারা সরাসরি সব ভিজিট করবেন অথবা অনলাইনে পারচেস করবেন, ক্যাশব্যাক অফারটা পেয়ে যাবেন। আর ক্যাশব্যাক অফারটা নিতে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, কোন প্রোডাক্টের উপরে কি পরিমাণ ক্যাশব্যাক আছে এটা জেনে যাবেন ভিডিওতে দেখলে।
আচ্ছা তো ভাই আজকে কি দিয়ে শুরু করবেন বলেন?
আমরা প্রথমে আজকে স্যান্ডেলের আইটেম থেকে শুরু করব, যেহেতু আপনার যেহেতু ঈদের সময়, ঈদের সময় মানুষ একটু স্যান্ডেলগুলোর বেশি প্রেফার করে, যে কারণে আমি স্যান্ডেল থেকে শুরু করি।
ঈদের সময় স্যান্ডেলটার হাইপ একটু বেশি থাকবে। আচ্ছা
এই পাশ থেকে যদি আমি দেখাই, আমাদের কাছে ক্যাটের সেই ভাইরাল স্যান্ডেলটা, এই দেখেন ভাইরাল স্যান্ডেলটা কিন্তু আবার আমরা নিয়ে আসছি, এবং এগুলো কিন্তু হেভি ডিউটি স্যান্ডেল এবং ক্যাটের এগুলো সোল, যারা ক্যাটের প্রোডাক্ট ব্যবহার করছেন ইতিমধ্যে তারা জানেন যে ক্যাটের সোলগুলো কত শক্তিশালী হয় এবং এটা রাপটাপ ব্যবহার করা যায়।
আচ্ছা, মানে অনেক লংজিভিটি ভালো হয় আসলে।
ভিতরে কিন্তু ডক্টর মেডিকেট ইনসোল ইউজ করা হয়েছে এবং প্রচুর কমফোর্টনেস পাবেন আর রাপটাপ ব্যবহার করতে পারেন। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে মাস্টার কালার, এটা চক ব্ল্যাক কালার, এটা চকলেট কালার।
হুম হুম চকলেট
আর এগুলো ছয়ত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আজকে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছাব্বিশশো টাকায়, অনলি ছাব্বিশশো টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ছাব্বিশশো টাকা,
এরপর এই যে বেঞ্জের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকার প্রোডাক্ট মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা।
এরপরে যদি আমি দেখাই এই পাশ থেকে আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে, এই যে দেখেন এটা হচ্ছে ডাবল মঙ্কের ভিতরে।
আচ্ছা হুম হুম বাহ,
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এখন আমরা দিচ্ছি মাত্র তেইশশো টাকায়, অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকায়।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তেইশশো টাকা পেয়ে যাবেন। এরপর আমাদের হাফ শু আসছে নতুন, এটা হচ্ছে ক্রেপ করোলা সোলের হাফ শু। এগুলো ঈদের জন্য বেস্ট প্রোডাক্ট এবং এগুলো পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
হুম হুম আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এক্সপোর্টের কিছু লোফার আছে, এটা হচ্ছে টু ইন ওয়ান। আপনি এটা হচ্ছে লোফার হিসাবে ব্যবহার করতে পারবেন, হাফ হিসাবে ব্যবহার করতে পারবেন। এক্সপোর্টের সোল ইউজ করা এবং এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর এই পাশে এইভাবে এটা হাফ হিসাবে ব্যবহার করবেন, আবার এটা ফুল হিসাবে ব্যবহার করবেন।
হাফ করে পড়তে পারবেন। বিশেষ করে ভাই কালারটা আমার কাছে একটু আনকমন মনে হইতেছে।
এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে এক্সপোর্টের রকপট ব্র্যান্ডের এবং এটা হচ্ছে ডার্ক অলিভ কালার এবং এটার আছে হচ্ছে এটা মেরুন কালার বলতে পারেন বা red wine colour যেটাই বলেন, এটাও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, red red wine colour. আচ্ছা,
আর এগুলো পাচ্ছেন মাত্র ষোলোশো করে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা।
আর এই পাশে আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির লোফার আছে এক্সপোর্টের, এ দেখেন এক বছরের গ্যারান্টি সহকারে পাবেন, ভিতরে মেডিকেল ইনস্টল করে এবং হাই গ্রেডের চামড়া, পুরো আপার ইনার যা আছে সব লেদারের লেদারের।
হুম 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 সব লেদারের
এটার ভিতরে আমাদের কাছে দুইটা মডেল আছে, এটা হচ্ছে বাকেল সহ, এটা বাকেল ছাড়া। তবে এইটার কিন্তু আরো অনেকগুলো কালার আসতেছে এবং অনেকগুলো ডিজাইনও আসতেছে।
প্লেন আছে। আচ্ছা,
সো এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আঠারোশো নব্বই টাকায়, অনলি আঠারোশো নব্বই টাকায়।
আঠারোশো নব্বই টাকা।
আর একটা নতুন ক্যাজুয়াল প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, যারা ফুল ব্ল্যাকের ভিতর পড়তে চান এক বছরের গ্যারান্টি সহকারে, এটা আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র চব্বিশশো টাকায়, অনলি চব্বিশশো টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এটা চব্বিশশো টাকা।
এরপর আমি মেহেদি ভাই এই পাশ থেকে যদি দেখাই, আমাদের এই পাশ থেকে অনেক স্যান্ডেল আসছে নতুন, যেমন ক্লার্কের এই স্যান্ডেলগুলো, এইটার ভিতরে তিনটা ই আছে, এই দেখেন কালার আছে, এই দেখেন এই তিনটা কালারে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম কালার হবে
এই দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, ক্লার্কের খুব লাইট ওয়েট হবে, হালকা হবে, কমফোর্টেবল হবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো নব্বই টাকা, এটা আমাদের ডিসকাউন্টের পরে যাচ্ছে এখন একুশশো টাকা, অনলি একুশশো টাকা যাচ্ছে।
একুশশো টাকা।
এটাও পাচ্ছেন একুশশো টাকায়।
আচ্ছা,
হাফশু যেগুলো আছে, হাফশুগুলোতে আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, এটা আপনার দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে।
আর এই যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির যে হাফশু আছে এরকম, এই দেখেন এত সফট কমফোর্টেবল, এটা হচ্ছে অরিজিনাল রয়্যাল কোবরার যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ওইটা, এটা পাচ্ছেন আপনারা সফট কমফোর্টেবল।
কি করলেন?
এবং এইটার দুইটা কালার আছে, চকলেট এবং হচ্ছে মাস্টার্ড কালার। আর এটা অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র সাতাইশশো করে, সাতাইশশো করে।
সাতাইশশো টাকা।
আর এই পাশ থেকে আমাদের স্যান্ডেলের আরো অনেক বেশি কালেকশন আছে, যদি আমি দেখাই, এ দেখেন ঈদের স্যান্ডেল, যারা ঈদের স্যান্ডেল এই টাইপের স্যান্ডেলগুলো পরতে চান, এই যে পায়ে পরলে কত ভালো লাগে দেখেন, পাঞ্জাবি পাজামা থেকে শুরু করে সব ধরনের আউটফিটের সাথে আপনি এই প্রোডাক্টগুলো পরতে পারবেন।
হুম হুম
একটা ডিজাইন আছে, আমি যদি দেখাই দিই, এই যে দেখেন কত সুন্দর, এটা পাঞ্জাবি যে কোনো ড্রেসের সাথে সুন্দরভাবে পরতে পারবেন এবং কমফোর্টেবল।
বাহ, দারুণ।
এগুলো আমাদের হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট, এখন যাচ্ছে একুশশো টাকায়।
আচ্ছা,
এগুলো পাচ্ছেন একুশশো টাকায়।
একুশশো টাকা।
এই জায়গা থেকে আমি কালার দেখাই দিই, এটার ভিতরে একটা কালার আছে, একটা কালার আছে, আর আমি দুইটা কালার পরে আসি, অলিভ এবং মাস্টার ব্রাউন। এই কালারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকা করে। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে যে কাবলি শুটা পাবেন, এটা ব্ল্যাক এবং চকলেট এবং মাস্টার তিনটা কালারে পাবেন।
হুম হুম আচ্ছা,
এগুলো যাচ্ছে দুই হাজার করে, দুই হাজার করে।
দুই হাজার টাকা করে।
আর এই যে এই স্যান্ডেলটার দামটা কিন্তু আরো দুইশো টাকা কমছে এখন, হ্যাঁ এটা চব্বিশশো টাকা ছিল ডিসকাউন্টে, এখন বাইশশো টাকা করে দিছি।
কমছে ভাই, সোলটা দেখেন অনেক ভালো গ্রিপ পাবেন
দেখেন প্রচুর গ্রিপ, এবং এটা সম্পূর্ণ একবার চায়না থেকে ইম্পোর্ট করা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা এখন, বাইশশো টাকা অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
বাইশশো টাকায়।
আর একটা তাবি ভিআইপি স্যান্ডেল পাচ্ছেন, এটা কিন্তু এত সফটনেস ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটাই সফট আছে, প্রচুর সফট আছে।
আচ্ছা, সফট হবে, বিশেষ করে এটা একটু বেশি সফট আর কি।
তারপর আমি একটু দেখে নেন, হ্যাঁ বেশি সফট। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইসে অনলি বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
বাইশশো টাকায়
এরপরে যদি আমি দেখাই আমাদের এই পাশ থেকে, এই যে দেখেন আমাদের হুয়াং মাইয়াংজুং এর যে প্রোডাক্ট ছিল ওইগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো আমাদের তেইশশো টাকা অফার ছিল, তেইশশো টাকা। আর এই পাশের যেগুলো ছিল আমাদের মেহেদি ভাই, এগুলো কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে পঁচিশশো ছিল, এটার ভিতরে আমাদের দুশো টাকা এক্সট্রা ক্যাশব্যাক অফার আছে, এটা পেয়ে যাবেন আপনারা তেইশশো টাকা করে।
কি বলে? আচ্ছা,
এটার ভিতর তিনটা কালার আছে, যে এটাও পাবেন এখন তেইশশো টাকা, এটাও পাবেন তেইশশো টাকা।
তেইশশো টাকায়,
আর হুয়াং মাইংজুং এর এই প্রোডাক্ট দুইটাও পঁচিশশো ছিল, এটাও দুশো টাকা ক্যাশব্যাক দিয়ে এখন তেইশশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
মানে ঈদ অফার হচ্ছে, ক্যাশব্যাক পাচ্ছেন দুশো টাকা।
হ্যাঁ ক্যাশব্যাক পাচ্ছেন। যেসব প্রোডাক্টে ক্যাশব্যাক আছে আমি প্রত্যেকটাই বলে দিব কোনটা কোনটা ক্যাশব্যাক পাবেন আপনারা। এই পাশে আমাদের অনেক স্যান্ডেল আছে, আর এই জায়গায় কিন্তু সাতশো টাকা থেকে স্যান্ডেল পাবেন। আমাদের নেক্সট লেদারে সাতশো টাকা থেকে স্যান্ডেলের কালেকশন শুরু।
সাতশো টাকা থেকে ঈদের স্যান্ডেল,
জি এই দেখেন ঈদের স্যান্ডেল সাতশো টাকা পাবেন, এরকম গুচি স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
বাহ,
এগুলো পায়ে পরলেও অনেক ভালো লাগে এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটা দেখে মনে হইতেছে দামে কম মানে ভালো ভাই।
এটার ভিতরে আপনার চকলেট কালার অ্যাভেলেবেল আছে, অনলি সাতশো টাকা পাবেন। এরপর দেখেন একটা সুন্দর সুন্দর মডেল আছে, এগুলো সাতশো টাকা পাবেন। একটা মডেল আছে, এটাও সাতশো টাকা পাবেন। এরপরে একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন আপনারা অনলি সাতশো টাকায়।
সাতশো টাকা করে।
এরপরে একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন অনলি সাতশো টাকায়।
আচ্ছা,
আর এই যে দেখেন একটা সুন্দর মডেল আছে, এগুলো সাতশো টাকা। এরকম আরো অসংখ্য মডেল নতুন নতুন আপডেট হবে, যারা সরাসরি সব ভিজিট করবেন দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখেন, এই পাশে এই যে ক্লার্কের এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি এখন আঠারোশো টাকায়। এই ক্লার্কের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন তেইশশো টাকায়। এবং এই পাশে আমাদের স্পোর্টসগুলো ষোলোশো টাকা পাচ্ছেন, এগুলো পাচ্ছেন। এটা কিন্তু আমরা বাইশশো টাকা বিক্রি করছি, এখন আপনারা ক্যাশব্যাক সহ এটা পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়। অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের নিজস্ব প্রোডাক্ট যেগুলো ছিল ষোলোশো করে, এগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকায়। এগুলো দিয়ে দিচ্ছি চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায়। এছাড়া আমাদের নিচের সারিতে যেগুলো আছে এক হাজার বারোশো, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাবেন।
সাইজ অ্যাভেলেবেল তো না?
এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার হাফ বুট এবং বুটের উপরে বিশাল ডিসকাউন্ট পাবেন। আমাদের রেগুলার প্রাইসে ছিল এগুলো হচ্ছে আটত্রিশশো, পঁয়ত্রিশশো, এটার উপরে এখন ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি পঁচিশশো টাকায়। তবে এটার উপরে ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত একটা ক্যাশব্যাক অফার পাবেন তিনশো টাকা করে। আপনারা যারা সরাসরি ভিজিট করে কিনবেন অথবা অনলাইনে কিনবেন, প্রত্যেকটা প্রোডাক্টে হ্যাঁ তিনশো টাকা করে ক্যাশব্যাক পাবেন, মাত্র বাইশশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
I mean বাইশশো টাকা পাবে আজকে,
এই জায়গা থেকে আপনারা যেইটাই নেবেন, ধরেন এই প্রোডাক্টটা নিলেন চেইন বুটের ভিতরে, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো, ডিসকাউন্টে পঁচিশশো। আজকে থেকে এই ভিডিও যেদিন থেকে আমাদের আপলোড হবে এর থেকে আমরা আপনারা চাঁদ রাত পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এটা ক্যাশব্যাক অফার তিনশো টাকা করে। সো এটা পেয়ে যাবেন বাইশশো টাকা।
তিনশো টাকা করে না?
এরপর আমি যদি দেখাই একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এটাও পেয়ে যাবেন বাইশশো টাকা। এই যে চেনের ভিতরে এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের চেন ছাড়া কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে দুই বছরের গ্যারান্টি, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো ওয়েদারে পড়তে পারবেন এই টাইপের প্রোডাক্টগুলো মাত্র বাইশশো টাকা করে পেয়ে যাচ্ছেন এখন ক্যাশব্যাক সহকারে।
দুই বছর গ্যারান্টি,
এই যে এই টাইপের সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি দেখাই ম্যানফেস ওয়ানের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমেরিকান, এটা কিন্তু আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রায় ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশশো টাকা, তবে এখন ক্যাশব্যাক অফার সহ পাবেন মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা,
এরপরে আমি যদি দেখাই সুইট লেদারও কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে মেহেদি ভাই, এই পাশ থেকে অনেক প্রোডাক্ট পাচ্ছেন। তারপরে আমি একটু এই পাশ থেকে যদি দেখাই মেহেদি ভাই, আমাদের কাছে হাফ বুটের যে কালেকশন, হাফ বুটগুলো কিন্তু waterproof, minus weather protected, minus fifty পর্যন্ত ইউজ করা যায়। এই প্রোডাক্টটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা অফারে যাচ্ছে মাত্র দুই হাজার টাকায়।
ফিফটি পর্যন্ত।
তবে এই প্রোডাক্টে কোনো ক্যাশব্যাক পাচ্ছেন না, এটা দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, আঠাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট।
আচ্ছা,
এরপরে যদি দেখাই একটা আছে, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা দুই হাজার টাকায়। আর আমাদের কাছে যেগুলো পাচ্ছেন তেইশশো টাকা আপডেট মডেলের, এই যে দুই পাশে ইলাস্টিক সহকারে ফিতা না খুলে পড়তে পারবেন।
ইলাস্টিক থাকবে,
এটার ভিতরে আমাদের coffee colour, black colour available আছে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের তেইশশো টাকার, রেগুলার প্রাইস আঠাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন তেইশশো টাকা। তবে এই প্রোডাক্টটা আপনারা আবার দুইশো টাকা ক্যাশব্যাক পাবেন, একুশশো টাকা পেয়ে যাবেন আমাদের প্রোডাক্টগুলো।
একুশশো টাকা পেয়ে যাবে এখন।
এছাড়া আমাদের কাছে এই পাশে নতুন যে মডেল আসছে, এই মডেলগুলোও কিন্তু তেইশশো টাকার প্রোডাক্ট, দুইশো টাকা সহ ক্যাশব্যাক একুশশো টাকা পাবেন, এটাও পাবেন একুশশো টাকায়। একটা প্রোডাক্ট আছে, এটাও একুশশো টাকা পাবেন এখন। আর ইটালির যে প্রোডাক্ট আছে ল্যানিটি, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন এখন।
ভাই সোলটা দেখা দেন না একটু।
এই যে দেখেন ল্যানিটির প্রোডাক্টগুলো আপনারা এখন পেয়ে যাবেন আঠাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র তেইশশো টাকা। এটা কিন্তু ব্র্যান্ড শপে পঁচিশ হাজার টাকা দাম, বাট আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র তেইশশো টাকায়, সাথে আবার দুইশো টাকা ঈদের জন্য ক্যাশব্যাক পাবেন মাত্র একুশশো টাকায়।
তেইশশো টাকা। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে, এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার টাকা অফার প্রাইজে, এটার ভিতরে ক্যাশব্যাক পাচ্ছেন না।
ক্যাটাপিলারের দুই হাজার টাকা।
এছাড়া আমাদের আরো যে নতুন নতুন এই যে প্রিন্টেড লেদার যেটা চলে আসছে, এটারও কিন্তু কালার আছে কালো চকলেট, এটাও আপনারা অফারে পাবেন মাত্র তেইশশো টাকায়, সাথে দুইশো টাকা ক্যাশব্যাক।
এটা কিন্তু অস্থির একটা ডিজাইন।
এছাড়া আমাদের কাছে ফিতা ছাড়াও বেশ কিছু ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এগুলো তেইশশো করে দুইশো টাকা ক্যাশব্যাক। মূল কথা হচ্ছে আমাদের নতুন যে আপডেট মডেলগুলো ছিল তেইশশো টাকা, ওইটা দুইশো টাকা ক্যাশব্যাক। আর আগের যে মডেল ছিল দুই হাজার টাকা, ওইটার ভিতর ক্যাশব্যাক নাই। এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন, যেমন এইটা ক্যাটসোলের ভিতরে আছে। এছাড়া নিচের সারি থেকে মেহেদি ভাই এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনারা দুই হাজারের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া জাপানি ইবাসোলের যে প্রোডাক্টগুলো আছে এগুলো পাচ্ছেন অনলি আঠারোশো টাকা। এটার ভিতরে হ্যাঁ লাইট ওয়েটের ভিতরে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, এটা এটাও পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা।
লাইট ওয়েটের ভিতরে এগুলো
এরপরে আমি যদি এই পাশ থেকে চেলসি কালেকশন দেখাই মেহেদি ভাই, আমাদের চেলসি নতুন যেটা আছে ইবাসোলের, ইবাসোলের চেলসিগুলো সাতাইশশো পঞ্চাশ টাকা ছিল, এটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা করে।
চেলসির কালেকশনগুলো,
এটার ভিতরে আমাদের বেশ কিছু কালার আছে, যদি দেখে এটা হচ্ছে মাস্টার ব্রাউন, এটা চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, এগুলো অ্যাভেলেবেল আছে।
এগুলো কিন্তু লাইটের সোলের ভিতরে।
হ্যাঁ লাইট ওয়েট সোল, আর এটা এক বছরের সোল গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত আপনারা আমাদের এখানে পারচেস করতে পারবেন। এটার ভিতরে আমাদের এই জায়গায় ব্ল্যাক কালার আছে, এই জায়গায় আরেকটা ব্ল্যাক আছে।
সোয়েট leather
এটা হচ্ছে দুই পাশে ইলাস্টিক, অনেকে দুই পাশে ইলাস্টিক পছন্দ করেন, এক পাশে ইলাস্টিক এক পাশে জিপার, এটাও অ্যাভেলেবেল আছে।
জিপার আছে
চকলেট কালারও সেম পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন চকলেট কালার, এগুলো মাত্র আঠারোশো টাকা করে, সাথে এক বছরের ফুল গ্যারান্টি পাবেন। আর যেটার ভিতরে আমাদের ক্যাশব্যাক পাবেন সেটা হচ্ছে ক্যাটসোলের ভিতরে এবং উলভারিন সোলের ভিতরে, দুই পাশে ইলাস্টিক সহ দুই পাশে জিপার সহ এরকম সুন্দর সুন্দর টু ইয়ার্স গ্যারান্টি সহকারে মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এই চেলসি বুটগুলো পেয়ে যাচ্ছেন আমাদের। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা আমাদের রেগুলার প্রাইস, ডিসকাউন্টে দিচ্ছি আমরা তেইশশো টাকায়। তবে যারা এই ভিডিও দেখে আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তিনশো টাকা রোজার মাসের ক্যাশব্যাক পাবেন মাত্র দুই হাজার টাকায়। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা,
প্রিন্টেড লেদারটাও পেয়ে যাচ্ছেন ক্যাটসোলের মাত্র দুই হাজার টাকায়। এই যে প্রোডাক্টগুলো দুই হাজার করে পেয়ে যাবেন।
এই পাশে যদি সোয়েট লেদার দেখাই আমি, সোয়েট লেদারের এই প্রোডাক্টগুলো আপনারা এখন পারচেস করতে পারবেন মাত্র দুই হাজার টাকা ক্যাশব্যাক সহকারে। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। এরপরে আমি যদি এই পাশ থেকে দেখাই, আমাদের যে প্রিমিয়াম কালেকশন আছে, প্রিমিয়াম কালেকশনের ভিতরে হাসপাপিসের প্রোডাক্টের ভিতরে সবচেয়ে বেশি আপনারা অফার পাবেন।
ক্যাজুয়াল কালেকশনগুলো
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চৌচল্লিশশো পঞ্চাশ, ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা দিচ্ছিলাম সাতাইশশো টাকায়। তবে এটার ভিতরে আপনারা তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র চব্বিশশো টাকা পাবেন হাসপাপিসের প্রোডাক্ট।
চব্বিশশো টাকা এখন, বাহ,
এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এই অফারে যারা না নিতে পারবেন তারা আর জুতা কিনতে পারবেন না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়।
আর পারবেন না। আচ্ছা,
এই প্রোডাক্ট থেকে যদি দেখাই আমি, এই প্রোডাক্টগুলো আপনারা অনলি চব্বিশশো টাকায় এখন নিতে পারবেন হাসপাপিসের প্রোডাক্ট।
চব্বিশশো টাকা করে। আচ্ছা,
এটা আপনারা আমাদের চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে, ঈদের পরে আর এই অফারটা পাবেন না, চাঁদ রাত পর্যন্ত পাবেন যার যেটা লাগে।
হুম হুম
এবং এই পাশে হাসপাপিসের যে লাইট ওয়েট সোলের যে প্রোডাক্টগুলো আছে মেহেদি ভাই, হ্যাঁ এটাও আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা thirty percent thirty five percent discount দিয়ে এটা আঠাইশশো টাকা।
হালকা
তবে এটাও আপনার তিনশো টাকা ক্যাশব্যাক পেয়ে পঁচিশশো টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা।
পঁচিশশো টাকা।
এরপর আমি যদি দেখি এই পাশ থেকে আমাদের যত প্রোডাক্ট আছে হাসপাপিসের, এগুলা যেমন আমরা ডিসকাউন্টে ছিচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট বত্রিশশো টাকায় সেল করি, এটা আপনারা আরো তিনশো টাকা এক্সট্রা ক্যাশব্যাক পাবেন, মাত্র উনত্রিশশো টাকা পাবেন।
আচ্ছা,
এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, মাত্র উনত্রিশশো টাকা পেয়ে যাবেন।
হুম হুম হুম
এছাড়া আমাদের ক্যাটের প্রোডাক্ট আছে ক্যাটাপিলারের, এটাও কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে আছে হচ্ছে তিন হাজার টাকা, তিনশো টাকা ক্যাশব্যাক দিয়ে সাতাইশশো টাকা পাবেন এই প্রোডাক্টগুলো। এছাড়া আমাদের রয়্যাল কোবরার যে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে, এরকম অথেন্টিক এবং মেডিকেল ইনসোল যুক্ত, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, যে স্পেশালি যাদের ডায়াবেটিস, হ্যাঁ কমফোর্টেবল চান, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন অফার প্রাইসে।
ফ্লেক্সিবল, যারা কমফোর্টেবল চান আর কি,
এগুলো আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র একত্রিশশো পনেরো টাকা। তবে ভিডিও দেখে যারা আসে তাদের জন্য আমরা প্রোডাক্টটা রাখি তিন হাজার টাকা। আর রমজানের জন্য স্পেশাল অফারে তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন, মাত্র সাতাইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
সাতাইশশো টাকায় পেয়ে যাবেন এখন।
আমাদের এখানে যত প্রোডাক্ট আছে এগুলোর উপরে তিনশো টাকা করে ক্যাশব্যাক পাবেন। এবং ঈদের যে স্পেশাল প্রোডাক্টটা আছে, হ্যাঁ এইটার ভিতরে অফার থাকবে।
ভাই এটা তো এটা তো অফার দিচ্ছেন নাকি?
এই যে ঢাকাইয়া জুতা, এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র সাতাইশশো টাকায় ক্যাশব্যাক সহকারে।
সাতাইশশো টাকা।
এছাড়া আমাদের কাছে যেমন সিকের প্রোডাক্টগুলোতেও আপনারা তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন, তিন হাজার টাকা ছিল এখন পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকায়। এছাড়া আমাদের কাছে যেমন এই রয়্যাল কোবরার ফিতা যে প্রোডাক্টগুলো, এটাও আমাদের ডিসকাউন্টে তিন হাজার ছিল, এটাও পেয়ে যাচ্ছেন এখন তিনশো টাকা ক্যাশব্যাক।
ফিতা সিস্টেম
এবং আমাদের যে বুটগুলা ছিল, দেখেন এই সেমি হাইনেক যে বুটগুলা ছিল, এগুলোর ভিতরে কিন্তু আমাদের ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আঠাইশশো পঞ্চাশ টাকা, তার উপরে তিনশো টাকা ক্যাশব্যাক, তার মানে পঁচিশশো পঞ্চাশ টাকা আপনারা এই প্রোডাক্টগুলো এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
সেমি ভিতর আর কি, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে যদি স্নিকার যারা নিতে চান, স্নিকার্সের উপরে রাউন্ড আমাদের পাঁচশো টাকা ক্যাশব্যাক চলতেছে এখন পাঁচশো টাকা।
স্নিকার্স আইটেম পাবেন পাঁচশো টাকা।
আমাদের যেগুলো ওয়ান is to one এবং ওয়েম গ্রেড এবং যত যেই গ্রেডের প্রোডাক্ট আছে সবগুলোর উপরে পাঁচশো টাকা করে ক্যাশব্যাক থাকছে। যেমন এই প্রোডাক্টটা আমাদের বাইশশো টাকা, এটা ডিসকাউন্টে আমরা বিক্রি করছি, এখন এটা পাঁচশো টাকা ক্যাশব্যাক, মানে সতেরোশো টাকা পেয়ে যাবেন। এরকম আবার এই যে এইগুলো কিন্তু আমাদের পঁচিশশো টাকা ছিল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে, এটা আমরা এখন দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর আর প্রাইসগুলো দেওয়া আছে, এগুলো থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক পাবেন। আরো ধামাকা অফার আছে এই পাশ থেকে আমি দেখাই দিই।
আরো আছে
ধামাকা অফার এই জায়গায় আমাদের যে লোফার এবং হাফশুর কালেকশন আছে মেহেদি ভাই, এগুলো আমাদের যেটাই নেবেন ফ্ল্যাট, এই জায়গা থেকে যেটা নেবেন ঈদ পর্যন্ত আমাদের কাছ থেকে পাবেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়
মাত্র পনেরোশো টাকা। আপনি এটা ডক্টর ইনসোল সহ নেন, ডক্টর ইনসোল ছাড়া নেন, হাফ এবং ফুল যেটাই নেন পনেরোশো টাকা। আর আমাদের ডক্টর ইনসোল ছাড়া যেটা আছে এটা আরো একশো টাকা ছাড় পাবেন, চোদ্দশো টাকা, সাথে ছয় মাসের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
ভাই,
আর এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্টে আমরা বিক্রি করছি সতেরোশো টাকা করে।
এগুলো রেগুলার কেমন প্রাইসে সেল করতেন?
তবে এখন আপনারা ঈদ উপলক্ষে ক্যাশব্যাক সহকারে এটা পাবেন মাত্র পনেরোশো টাকা করে।
আচ্ছা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে এই জায়গা থেকে যেটা লাগে সবগুলো নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা করে।
একটু ডিজাইনগুলো দেখে রাখেন,
এবং ডক্টর ইনসোল ছাড়া হলে আরো একশো টাকা ছাড় পাবেন, মাত্র চোদ্দশো টাকা করে পাবেন।
চোদ্দোশো টাকার পনেরোশো টাকার ভিতরে
এছাড়া আমাদের কাছে যে চিনগাম স্যান্ডেল আছে, চিনগাম স্যান্ডেলগুলো কিন্তু আমরা বিক্রি করি হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, এটা আপনারা এখন ডিসকাউন্টে আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে, অনলি পনেরোশো টাকা করে এরকম চিনগাম স্যান্ডেল।
ভাই পনেরোশো টাকায়। এটার নামই কি চিংগাম স্যান্ডেল ভাই?
চিনগাম স্যান্ডেল এই দেখেন, আমি একটু দেখাই, এই যে হ্যাঁ, এটার কারণে চিনগাম, এই যে দেখেন এটা চিনগামের মতো, এটা চাবাইতে পারে।
ও, এই কারণে চিংগাম ভাই। বাহ, চাপায় ফেলতে পারবে।
এ দেখেন এগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে।
আচ্ছা,
এই পাশ থেকে যে প্রোডাক্টগুলো পাবেন এগুলো কিন্তু পাবেন পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়।
এরপর এইটা পাবেন আপনারা অনলি আঠারোশো টাকায়, এই প্রোডাক্টগুলো আঠারোশো টাকায় পাবেন, এটাও আঠারোশো টাকায় পাবেন। এছাড়া আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা করে।
কত করে? পনেরোশো টাকা।
যারা দুই বেল্টের ভিতরে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পরতে চান, আমি একটা প্রোডাক্ট পরে দেখাই, দেখেন কত ভালো লাগে প্রোডাক্টগুলো পরলে।
হুম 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 ভাই, এগুলো প্যাডিং দেখি তো সব মনে হইতেছে অনেক।
এটা এবং ভাই এটা অনেক সফট, অনেক সফট, এই যে দেখেন
এই যে বাহ,
খুবই সফটনেস, এবং এগুলো কিন্তু আপনার নার্ভ ইন্ডিকেটর, ঠিক আছে, মেডিকেল ইনসোল, হ্যাঁ মেডিকেল ইনসোল, এবং খুবই সফট কমফোর্টেবল হবে।
আচ্ছা, মানে আঙ্গুলগুলো এখানে পড়লে হচ্ছে সব
এগুলো মাত্র পনেরোশো টাকা পাবেন। আর ফর্মাল শুর ভিতরে অফার হচ্ছে, আমাদের কোনো ফর্মাল শু বাইশশো ছিল, কোনোটা একুশশো ছিল, উনিশশো ছিল, আঠারো ছিল, এখন আমি রাউন্ড সব করে দিলাম আঠারোশো টাকা। আপনারা যেটাই নেবেন আঠারোশো টাকা এদের ভিতরে।
যেটা নিবে
তবে এক্সপোর্টের যে প্রোডাক্টটা আছে ষোলো হাজার পাঁচশো টাকার, এটা কিন্তু দুই হাজার টাকায় পাবেন, এটার ভিতর কোনো এক্সট্রা ডিসকাউন্ট নেই, এটা দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
জাপানি বাইরের দুই হাজার টাকা।
আর বাকি যেটা নেবেন সবগুলোর ভিতরে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। এছাড়া আমাদের স্নিকার্সের ভিতরে যে অফারটা দিলাম, এই যে দেখেন মেহেদী ভাই, আমাদের পাঁচশো টাকা সবগুলোতে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
এখানে হাইনিকের কালেকশন আছে,
যেমন এই প্রোডাক্টটা আছে দুই হাজার টাকা, এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র পনেরোশো টাকায়।
মানে এই ধরনের হাইনিক পনেরোশো টাকায়।
হাইনেক গুলো পনেরোশো টাকায়, এই যে পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, এগুলো সব পনেরোশো টাকা।
বাহ,
এরপর আমি যদি দেখাই, এ দেখেন এই যে এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এনিমি, এটা পঁচিশশো টাকা বিক্রি হয় মার্কেটে, আমরা প্রাইস বিক্রি করছি বাইশশো টাকা, এখন আরো পাঁচশো টাকা ক্যাশব্যাকে সতেরোশো টাকা পাবেন।
হুম হুম সতেরোশো টাকায়। বাহ,
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট, যেমন এটা হচ্ছে কনভার্সের ভিতরে, এইগুলো আমাদের দুই হাজার টাকা প্রাইস ছিল, এখন পাঁচশো টাকা ক্যাশব্যাক মাত্র পনেরোশো টাকা।
ফ্যাশনের
এই যে দেখেন এইটা নেট ফ্যাশনের ভিতরে, যেহেতু গরম আসতেছে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
পনেরোশো টাকায়। ইয়ারবাসের ব্যবস্থা আছে
এয়ার পাসিং ব্যবস্থা খুবই ভালো, গন্ধ হবে না। এটা কিন্তু আমাদের প্রাইস ছিল আঠাইশশো পঞ্চাশ টাকা, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা আগে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতাম, পাইতো তেইশশো টাকা, আরো পাঁচশো টাকা ক্যাশব্যাক, মানে পাবেন এটা সতেরোশো টাকা অনলি, অনলি সতেরোশো টাকায়।
সতেরোশো টাকায়।
এছাড়া আমাদের কাছে যেমন এটা ফ্যাশনের থ্রি ফিফটি, ফ্যাশনের থ্রি ফিফটিটাও আপনারা আমাদের দুই হাজার টাকা প্রাইস ছিল ডিসকাউন্টে, এটা এখন পাবেন মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়।
ফ্যাশনের থ্রি ফিফটি পনেরোশো টাকায়,
এটা পাবেন হচ্ছে ফ্যাশন থ্রি হান্ড্রেড, এটাও পেয়ে যাবেন আপনারা একুশশো টাকা প্রাইস ছিল, পাঁচশো টাকা ক্যাশব্যাকে মাত্র ষোলোশো টাকা।
থ্রি হান্ড্রেড। আচ্ছা, হুম হুম
এরপর আমি দেখাই, এই দেখেন র্যাবিটটা পেয়ে যাচ্ছেন, র্যাবিট কিন্তু আমাদের সাতাইশশো টাকা প্রাইস ছিল, এটাও পাঁচশো টাকা ক্যাশব্যাক মাত্র বাইশশো টাকায় পাবেন।
মানে বাইশশো টাকায়।
এরপর আমি দেখাই Jordan four, Jordan four যারা নিতে চান, জর্ডান ফোর আমাদের প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো টাকা, এটা আপনার পাঁচশো টাকা ক্যাশব্যাকে মাত্র দুই হাজার টাকা পাবেন, দুই হাজার টাকা পাবেন।
Jordan four দুই হাজার টাকা।
এই যে কনভার্সের এই আরো কিছু প্রোডাক্ট আছে, এটাও পাবেন মাত্র পনেরোশো, এটাও পাবেন পনেরোশো।
ফ্যাশনের আরো একটা প্রোডাক্ট
এই দেখেন রানিং শু যারা নিতে চান এটাও পাবেন পনেরোশো টাকা ক্যাশব্যাক সহকারে, এটাও কিন্তু ক্যাশব্যাক সহকারে অনলি পনেরোশো টাকা পেয়ে যাবেন।
পনেরোশো টাকা করে পেয়ে যাবেন।
এরপরে এই দেখেন ফ্যাশনের হাইনিকটাও পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা, এটাও ক্যাশব্যাক পাঁচশো টাকা সহ পনেরোশো টাকায়। এরপরে এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের খুবই হাই এলা একটা প্রোডাক্ট, এটা হ্যাঁ বাইশশো টাকা, এটা পাঁচশো টাকা ক্যাশব্যাক সহ সতেরোশো টাকা পাবেন।
সুন্দর, হ্যাঁ লুকিং সুন্দর। আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। যেমন এটা আরমানির এই প্রোডাক্টটা আমরা বিক্রি করছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্টে আছে বাইশশো টাকা, এটাও পাঁচশো টাকা ক্যাশব্যাক, মাত্র সতেরোশো টাকা পাবেন।
সতেরোশো টাকায়
এই যে জর্ডান ফোরের এইটাও কিন্তু পাঁচশো টাকা ক্যাশব্যাক সহ অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন।
দুই হাজার টাকা পেয়ে যাবেন জর্ডান ফোর।
একটা পেয়ে যাবেন, এটাও কিন্তু বাইশশো টাকা ক্যাশব্যাক সহকারে মাত্র সতেরোশো টাকা।
অ্যাম্বুশ আছে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে মেহেদি ভাই। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির লোফার পাবেন এবং বেল্ট মানি ব্যাগ পাবেন।
হুম হুম হুম।
সব ধরনের অ্যাক্সেসরিজের উপর আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট সহকারে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি শপ ভিজিট করতে চান, আমাদের শপ লোকেশন ট একশো চোদ্দ DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, এই ঠিকানায় আসলে আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। তবে অবশ্যই পঁচিশ রমজানের ভিতরে যারা অনলাইনে অর্ডার করতে চান, পঁচিশ রমজানের পরে কোনো অনলাইনের অর্ডার নেওয়া হবে না। আর যারা নিউ মার্কেট বা আশেপাশে আছেন, নিউ মার্কেট ভিজিট করতে চান, আমাদের new market city complex Biswas builders মার্কেটে তিনতলায় Next Leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপে আপনারা এই সেম প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শুধুমাত্র স্নিকার্সটা নিউ মার্কেটে পাইবেন না। সো যারা সরাসরি সব ভিজিট করবেন, এসে দেখে নিতে পারবেন, একটা রিজনেবল প্রাইসের ভিতরে আপনার কষ্টের টাকায় সেরা পণ্য পাবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।